সবসময় হিন্দি সিনেমা আমদানির বিপক্ষে কথা বলে আসছেন অভিনেতা, প্রযোজক এবং শিল্পী সমিতির সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন dipjol. অবশেষে হিন্দি সিনেমা আমদানিতে মত দিয়েছেন তিনি। গত শনিবার রাজধানীর নয়াপল্টনে বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতির বার্ষিক সাধারণ সভা ও সংগঠনের ওয়েবসাইট উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় তিনি এই মতামত ব্যক্ত করেন। এ সময় তিনি বলেন, আমি সবসময় আমাদের ইন্ডাস্ট্রির কথা চিন্তা করি। হিন্দি সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ক্ষতিকর, তবে এখন হল বাঁচানো প্রয়োজন। তাই সবার সঙ্গে আমিও একমত, হিন্দি সিনেমা আমদানি করা হোক, একই সঙ্গে আমাদেরও ভালো মানের সিনেমা নির্মাণের পরিকল্পনা করতে হবে। তিনি আরও বলেন, আমাদের ইন্ডাস্ট্রি বাঁচাতে সিনেপ্লেক্স সহ অন্তত পাঁচশো স্ক্রিন দরকার। আমি বেশ কিছু পদক্ষেপ নিয়েছি। dipjol জানান, হেমায়েতপুরে মাল্টি স্টোরেজ বিল্ডিং হবে, সেখানে ঈদের পর মাল্টিপ্লেক্স নির্মাণের কাজ শুরু করব। এছাড়া পর্বত ভেঙে ফেলা হয়েছে, সেখানেও তিনটি স্ক্রিন নিয়ে মাল্টিপ্লেক্স নির্মাণের পরিকল্পনা রয়েছে। তিনি বলেন, আশা করছি দেশে ভালো সিনেমা নির্মাণ হলে হল সংখ্যা দ্রুত বেড়ে যাবে।